রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে মাযা ইত্তাকানি জাহায়া, কুরবানির ব্যাপারে সতর্কবাণী কি? কুরবানির ব্যাপারে আমরা কি কি বিষয়ে সতর্ক থাকব? ফাশারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াকাল আরবান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাত দিয়ে ইশারা করেছিলেন আর বলেছিলেন চারটি বিষয়ে তোমরা কুরবানি করার ব্যাপারে সতর্ক থাকো। কুরবানির পশু তোমরা যখন কিনবে তখন এই কয়েকটা জিনিস দেখে নিও। তার একটি হচ্ছে আল আরজাও আল বাইয়েন আরাজহা, স্পষ্ট, আল আওয়ারাও আল বাইয়েন আওয়ারোহা, স্পষ্ট ল্যাংড়া হয় না যেন, স্পষ্ট কানা হয় না যেন। অল মারিজাত আল বাইয়েন মারাজহা, স্পষ্ট রোগা হয় না যেন। অল আজফাল্লাতে লাতনকা, এমন পশু হয় না যেন যার গায়ে গোস্ত নেই। সম্মানিত দর্শক মণ্ডলী, অত্র হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটি বিষয়ে সতর্ক করেছেন। তার একটি হচ্ছে স্পষ্ট ল্যাংড়া হয় না যেন, পায়ে ভালোভাবে হাঁটে না, পায়ে খুঁত আছে, এরকম পশু কিনবেন না। স্পষ্ট কানা হয় না যেন, চোখে দেখছে না বা চোখে খুঁত আছে, এরকম পশু কিনবেন না। স্পষ্ট রোগা হয় না যেন, অসুস্থ দেখে আপনি বুঝতে পারছেন, এরকম পশু কিনবেন না। আর গায়ে গোস্ত নেই এমন হয় না যেন, বাস দেখে রুচিসম্মত মোটা তাজা কিনবেন। তাহলে পশু কেনার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা দেখতে বলেছেন তা হলো দাঁত, দাঁত দেখে কিনবেন। তিনি যা বলেছেন তাতে হচ্ছে কান, চক্ষু, কান দেখে কিনবেন, চক্ষু দেখে নেবেন। তিনি যা দেখতে বলেছেন তাতে পা, স্পষ্ট ল্যাংড়া হয় না যেন। তিনি যা দেখতে বলেছেন তাতে অসুস্থ রোগাক্রান্ত হয় না যেন। তিনি যা দেখতে বলেছেন তাতে মোটা তাজা হয় যেন। এইসব জিনিসগুলো দেখে কিনবেন। কিনে আনার পরে এত জিজ্ঞাসা এই সেই নানান কিছু, আপনি দেখেন, দেখে চিন্তা ভাবনা করে বিবেচনা করে কুরবানির পশু কিনবেন।